ইসলামিক ফাউন্ডেশন আমরা একটা সেবামূলক প্রাথমিক পর্যায়ে আমরা ইসলামিক ফাউন্ডেশনের সেবামূলক একটি কাজ করার চেষ্টা করছি। এই ইসলামিক ফাউন্ডেশনের ব্যানারে আমরা যদিও কাজ করি নাই, মূলত এটা ইসলামিক ফাউন্ডেশনেরই কাজ। সেবামূলক এই প্রতিষ্ঠানটা, সেবামূলক এই প্রতিষ্ঠানটা এটা মোটামুটি আজকে একটু পরিষ্কার করে নিছে। এখানে আমাদের লক্ষ লক্ষ টাকা আমাদের এখানে নষ্ট হয়ে গেছে। এই সামানগুলো সবগুলো বাইরে আছে, এই সামানগুলো সবগুলো বাইরে আছে। এখানে লক্ষ লক্ষ টাকার সামান আমাদের নষ্ট হয়ে গেছে। সেবামূলক এই প্রতিষ্ঠান থেকে আমরা গরিব, গোরাবা, এতিম, বিধবা, নারী, পুরুষ সবাইকে আমরা মোটামুটি সবসময় ওলামায়ে কেরাম ক্ষতিগ্রস্ত যারা আছে তাদেরকে আমরা নিয়মিত দান দক্ষিণা করে থাকি। আল্লাহ পাক দান দক্ষিণা কবুল করেন। পানি এখানে কিছু আনি রাখেন, আপনারা চলাফেরা করে থাকেন, আপনারা চলাফেরা করেন এই গাড়িটার ভিতরে। এই গাড়িটা আমরা এখানে গাড়ি রাখার জায়গা না, আমরা বাইরে সর্বপ্রথম ছিল, সেখান থেকে আমরা এখানে নিয়ে আসি। এখানে আনার পরে চেষ্টা করছি আমরা এখানে পানি উঠবে না এটা ধারণা করছিলাম। এই গাড়িটা পুরোটাই পানির নিচে ছিল। এই জায়গার ভিতরে আমাদের বহু সামান ছিল, এই সামানগুলো সবগুলো শেষ হয়ে গেছে। এদিকে আমাদের যে ফ্লোরে যে মাদুরাগুলো ছিল এগুলো লক্ষ লক্ষ টাকার মাদুরা, এই মাদুরাগুলো সবগুলো শেষ হয়ে গেছে। আন্ডারগ্রাউন্ড যেটা আমাদের আছে, ওই পাশে একটি আন্ডারগ্রাউন্ডের শাখা, এই পাশে আমরা আন্ডারগ্রাউন্ড। এখানে এখনো এই আন্ডারগ্রাউন্ডে পর্যাপ্ত পানি আছে। পানিগুলো সেচ দিয়ে আবার তেল খরচ করে পানিগুলো সেচ দিয়ে বাইর করতে হবে, তারপর এটার পানি উপযোগী করতে হবে। ওই যে আমাদের এই চেয়ারগুলো সবগুলো পানির তলা ছিল, এই চেয়ারগুলো এখন পরিষ্কার করে নিতেছে, বাকিগুলার টেম্পার তো চলে গেছে। এই যে মাদ্রাসার আবর্জনা যতগুলো বক্স আছে, এই বক্সগুলো সবগুলা পানির তলায় ছিল। এখানে আমাদের সাব স্টেশন যেটা, এই সাব স্টেশনের পুরো সাব স্টেশন ডুবা, এই সাব স্টেশনে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন কতটুকু কি আছে সেটা আমাদের জানা নাই। আমরা এখনো কারেন্ট আসে না, বিদ্যুৎ আসলে আমরা বুঝতে পারবো, বা বিদ্যুতের জিম্মাদার যারা আছে, ইঞ্জিনিয়ার যারা আছে, তারা যখন এগুলো দেখবেন তখন বুঝতে পারবো যে এখানে কি অবস্থা হয়েছে। এখানে লক্ষ লক্ষ টাকার সম্পদ আমাদের নষ্ট হয়েছে। এই জায়গাতে আমাদের ছাত্র থাকতো, এই জায়গাগুলো একটু পরিষ্কার করা হয়েছে। এখানেও লক্ষ লক্ষ টাকার সামানা ছিল, এগুলো সামানাগুলো সবগুলো ওঠানো সম্ভব হয়নি। আমাদের বোর্ডিংয়ে প্রত্যেকটি মেশিন বহু দামি দামি আসবাব, প্রত্যেকটি মেশিন, একটা মেশিন 1.5 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, এরকম মেশিনগুলা আমাদের বোর্ডিংয়ে ছিল। এই যে মেশিনটা আপনারা দেখতেছেন, এই মেশিনটা হলো দেন আমাদের এই ব্লেন্ডার মেশিন। এই ব্লেন্ডার মেশিনটা এখন পানির তলায় ছিল, এখন আবার সার্ভিসিং করানোর পর আমরা বুঝতে পারবো এটা ঠিক আছে কিনা না নাই। এই যে আমাদের এই আসবাবগুলা সবগুলা মাটির তলায় ছিল, এই পানির তলায় ছিল।
এটা হলো আমাদের বোর্ডিং বিভাগ, এটা হলো আমাদের একটা এই বায়োগ্যাসের একটা কেন্দ্র। এটা বায়োগ্যাসের এই মেশিনটাও কতটুকু ঠিক আছে এটা আমরা বলতে পারবো না। মোটরটা পানির তলা ছিল, এই মোটরটা বহু দামি মোটর, এই মোটরটা পানির তলা ছিল। এইভাবে আমাদের এখানে আসবাবপত্র যেগুলো, এখানে লক্ষ লক্ষ টাকার এই সামানা ছিল, এখানে লক্ষ লক্ষ টাকার আসবাব ছিল, এই আসবাবগুলো সবগুলা নষ্ট হয়ে গেছে। মেশিনগুলো কই? মেশিনগুলো কোথায়? মেশিনগুলো ওই পাশে। এখানে বহু লক্ষ লক্ষ টাকার মেশিন ছিল, এই মেশিনগুলো সবগুলো পানির তলা ছিল। মোটর তো কোনো শেষ নাই, বহু মোটর, এই মোটরগুলো সবগুলো শেষ হয়ে গেছে। এখানে আমাদের প্রায় 700 বস্তা চাউল ছিল, এই চাউলগুলো সবগুলা কিছু আমরা চেষ্টা করছি উঠানোর জন্য, যেগুলো উঠাইছি এগুলো আমরা মানুষদেরকে খাওয়াইছি, আর যেগুলো উঠাইতে পারি না সবগুলো মাটির তলা ছিল। ঠিক আছে, উঠাইতে পারতেছি না বিদায়। তখন আমরা আমাদের পিক আপ যেটা ছিল, এই পিক আপের ভিতরে আমরা উঠাইছি। এই পিক আপের ভিতরে চাউলগুলা নিচে এ পর্যন্ত পানি উঠছে, এই পর্যন্ত পানি উঠছে, এই নিচের চাউলগুলো একেবারে সবগুলা শেষ হয়ে গেছে। উপরে কিছু হয়তো বাঁচবে, তাও বলা যায় না। এই সবগুলো শেষ। এখানে আমাদের গোডাউন, ওইটাও আমাদের গোডাউন, এটাও আমাদের বোর্ডিং এর গোডাউন। এই বোর্ডিং এর গোডাউনের চাউল সব শেষ হয়ে গেছে। এটা অন্ধকার, এখানে দরজা খোলা যাইতেছে না, দরজা খোলা গেলে বুঝতে পারতেন। এখানে ভিতরে বহু চাউলের বস্তা সবগুলো ডুবানো আছিল, এগুলো রক্ষা করা আমাদের সম্ভব হয় নাই। এখানে একেবারে লক্ষ লক্ষ টাকার সম্পদ, এই লক্ষ লক্ষ টাকার সম্পদ আমাদের। এটা হলো আরেকটা জেনারেটর, এই জেনারেটরটা পুরোটাই পানির তলায় ছিল। এই জেনারেটরটা আমরা সার্ভিসিং করলে বুঝতে পারবো। এটাকে পরিষ্কার করা হয়েছে, পরিষ্কার কার্যক্রম হয়েছে, বাকি কতটুকু কি আছে না আছে এটা আমরা এখনো বলতে পারি না। এই জেনারেটরটা আমাদের শুধু বোর্ডিং বিভাগ, যেটা বোর্ডিং বিভাগকে ব্যবহার করা হয়, এটাও পানির তলায় ছিল। এটা আমাদের একটা গোডাউন, এই গোডাউনের চাবিটা আমাদের হাতে নাই। এখানে এই গোডাউনে মাদ্রাসার দারুল একামার লক্ষ লক্ষ টাকার সম্পদ আছে। এই সম্পদ কিছু ওই পাশে দিয়ে টিন দিয়ে বাহির হয়ে গেছে, কিছু ভিতরে আছে, কিছু এখন কি আছে এটা আমরা এখনো দেখার সুযোগ হয় না। পুরো মাদ্রাসা বিশাল মাদ্রাসা, বিশাল মাদ্রাসা, সব আসবাবগুলো দেখা এখনো সম্ভব না। এগুলো আস্তে আস্তে ধারাবাহিকভাবে দেখবো। এই জায়গার ভিতরে আমাদের আরেকটা গোডাউন, এই গোডাউনের ভিতরে বহু সম্পদ আছে। এই সামানাগুলো কি হয়েছে না হয়েছে এটা আমরা বলতে পারবো না। এই জায়গার ভিতরে গরিব যে সমস্ত বাবুর্চিগুলো ছিল, প্রায় 30 থেকে 35 জন বাবুর্চি থাকতো। এই বাবুর্চিগুলার সামানাগুলো আমরা দিতে হয়েছে। এই সব সামানাগুলা শেষ হয়ে গেছে। প্রত্যেক বেডিংগুলা বাবদ এখন আমাদের বিশাল এক অঙ্ক এই গরিব গুড়াবাদেরকে দিতে হবে। এগুলো সব শেষ হয়ে গেছে। এটা আমাদের আরেকটি ক্যান্টিন, এবং এখানে সাথে সাথে ইয়েও আছে আমাদের এই রশিদিয়া ক্যান্টিন, সাথে সাথে আমাদের স্ত্রী বিভাগ আছে, স্ত্রী বিভাগ এবং ক্যান্টিন সব এখানে সবগুলো মাটির সাথে মিশিয়ে গেছে। এই জায়গার ভিতরে আমাদের বহু হাঁস মুরগি আমাদের পালিত ছিল, এগুলার খামার ছিল এখানে, এইগুলা সবগুলা শেষ হয়ে গেছে। ওই এদিকে আমাদের আমাদের ছাত্রাবাস এবং ক্লাস বিভাগ যেগুলো আছে এগুলো পুরোটাই, পুরো ঘরটাই শেষ হয়ে গেছে। আমাদের পুরো মাদ্রাসার ভিতরে তিন সেট ঘর এটাই আছে। এই তিন সেট ঘরের ভিতরে দিয়ে আমাদের আসবাবগুলা বহুতগুলো আমরা রক্ষা করতে পারি নাই, আসবাবগুলো আমরা রক্ষা করা সম্ভব হয় নাই। এখন পরিষ্কারের কার্যক্রম চলতেছে। বাকি এখানে বহু সামানা ছিল, এই সামানাগুলো শেষ, ঘরটা শেষ। আমাদের প্রায় 6800 স্টুডেন্ট ছাত্র যেগুলো আছে, এই ছাত্রগুলা জায়গা দেওয়া যায় না, এই জন্য এখানেও রাখতে হয়। এখন এগুলা সবগুলো আবার পুনরায় তৈরি করি এটা উপযোগী করতে হলে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। এখান থেকে একবার লম্বা এই জায়গাটা যেটা দেখতেছেন, এটা পুরাটাই এখানে লক্ষ লক্ষ টাকার সামান নষ্ট হয়ে গেছে। আর এটা আবার পুনরায় ঠিকঠাক করতে আরো লক্ষ লক্ষ টাকা লাগবে। আপনারা দোয়া করবেন, আর সার্বিক সহযোগিতার জন্য আমরা আপনাদের কাছে আশাবাদী। এই যে পুকুরটা দেখতেছেন, এখানে আজকে 8 বছর, 8 বছর হয়েছে এই পুকুর সিঁচা হয়েছে। এই পুকুর সিঁচার পর থেকে এই পর্যন্ত এই পুকুর কাটা হয়েছে। এই পুকুর কাটার পর থেকে নিয়ে আজ পর্যন্ত এই পুকুর সিঁচা হয় নাই। এই পুকুরে 6 কেজি, 7 কেজি, 4 কেজি, 5 কেজি আমাদের মাছ আছে। এই মাছগুলো সবগুলো চলে গেছে, এটা রক্ষা করা সম্ভব হয়নি। বহু মানুষ দেখছে, পায়ের সাথে সাথে লাগতেছে। আমাদের শাহী গেটে ওখানে জাল দিছে, জালের ভিতরে বহুত মাছ আসছে। চতুর্দিকে কিছু জায়গা আছে, ওই জায়গা দিয়া যখন বন্যার পানি এতটুকু হয়ে গেছে, সব মাছগুলো চলে গেছে। কি আছে না আছে সেটা আল্লাহ পাকে ভালো জানে, ভিতরে হয়তো থাকতে পারে। এই যে বাগান দেখতেছেন, এই বাগান লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বাগান করা হয়েছে। এই বাগানের গাছগুলা আমাদের হজরতের মেধা, হজরতের মেহনত, হজরতের চেষ্টার বিনিময়ে বাগানটা হয়েছে। এখানে লক্ষ লক্ষ টাকার বিনিয়োগ, সব পুরা বাগানের ভিতরে দিয়ে দেখতেছেন, কিছু হয়তো টিকবে আর অধিকাংশ নষ্ট হয়ে গেছে। আমাদের আরেকটা ক্যান্টিন, এই যে আমাদের টিন সেট পুরোটা ভাঙ্গি তছনছ হয়ে গেছে। এটা ভাঙ্গা ছিল না, এটা ভাঙ্গা ছিল না পুরোটাই। হ্যাঁ, যাবো। এই যে আমাদের আসবাবপত্র, এগুলার স্রোতে এখান থেকে এগুলা সবগুলা নিয়ে গেছে। এই পাশে আমাদের একটা পুকুর ছিল, ওই পুকুরের ভিতরে যথেষ্ট পরিমাণে মাছ ছিল। ওইদিকে এখন যাইতে পারতেছি না। এই পুকুরের ভিতরে মাছ ছিল, মাছগুলো সবগুলো চলে গেছে। ওই পাশে একটা পুকুর, ওই পুকুরে সবগুলো মাছ চলে গেছে। আবার ওই পাশে একটা বড় পুকুর, ওই পুকুরে সবগুলো মাছ চলে গেছে। এই পাশে আমাদের একটা ক্যান্টিন, এই ক্যান্টিনে আমাদের প্রায় 10 লক্ষ টাকার উপরে আমাদের সামানা ছিল। এই সামানাগুলো সবগুলো মাটির তলায় চলে গেছে, পানির তলায় চলে গেছে। এগুলো কিছু আমরা উঠাইছি, এগুলো মানুষদেরকে খাওয়াই দিছি, যারা ছিল তাদেরকে খাওয়াই দিছি। এই জায়গাটার ভিতরে পুরোটাই ছাত্র থাকতো, এখানে কিছু আসবাব উঠাইছি আর কিছু আসবাব এখানে নষ্ট হয়ে গেছে।
আমাদের মসজিদের নিচতলায় ছাত্রদের বহু সামানা আমাদের উঠানো সম্ভব হয় নাই। তখন মাদ্রাসা বন্ধ ছিল, মাদ্রাসা বন্ধ থাকার কারণে আমাদের স্বল্প পরিসরে ছাত্র ছিল, চতুর্দিকে তাদের মেহনতের কোনো শেষ নাই, তারা মেহনত করতে গিয়েও সম্ভব হয় নাই। বহু লক্ষ লক্ষ টাকার কিতাব এখানে নষ্ট হয়ে গেছে, ওস্তাদদের সামানা নষ্ট হয়ে গেছে, ছাত্রদের সামানা নষ্ট হয়ে গেছে, ছাত্রদের বেডিং নষ্ট হয়ে গেছে। এরকমভাবে আমাদের উত্তর শাখা এবং দক্ষিণ শাখা, সেখানে আমাদের দুইটা জেনারেটর আছে, দুটোটা জেনারেটর শেষ হয়ে গেছে, ওখানেও তো আমাদের সমস্ত আসবাব নষ্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা প্রায় 5টা টিমে আমরা কাজ করতেছি। 5টা টিমের ভিতরে দিয়ে একটা টিম আমাদের উত্তর শাখায়, আর একটা টিম দক্ষিণ শাখায়, আর একটা টিম আমাদের মোটবি শাখায় মাওলানা জাহেদ সাহেবের ভিতর দিয়ে, আর একটা টিম মাওলানা সাইফুল ইসলাম সাহেব বালুকিয়ার ভিতর দিয়া, আর একটা টিম আমাদের এই পশ্চিম পাশে এই জনাব আবু বকর সাহেবের সাথে আমাদের কারি আব্দুর রহিম সাহেবের মাধ্যমে। এইভাবে আমাদের টিমে টিমে পুরো এলাকাতে আলহামদুলিল্লাহ ত্রাণ পৌঁছানোর চেষ্টা করতেছি। মাদ্রাসার কাজের সাথে সাথে ওই টিমগুলো নিয়মিত কাজ করে যাইতেছে। যারা অনাহারে কষ্ট করতেছে, যারা তাদের পরিবার নিয়ে কষ্ট করতেছে, তাদেরকে আমরা যতটুকু পারতেছি আমাদের তৌফিক অনুযায়ী আমরা পৌঁছাতেছি। আল্লাহ পাক আমাদের মেহনতকে কবুল করেন, মেহনতকে কবুল করেন এবং সমস্ত মানুষের এই যে ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ পাক সবাইকে আবার সহজে সরলে উঠে আসার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের এহসান, মানুষের আন্তরিকতার কোনো শেষ নাই, আন্তরিকতার কোনো অভাব নাই। এই আন্তরিকতার সুবাদে আল্লাহ পাকের এহসান আমাদের এমন এমন কিছু প্রেগনেন্ট মহিলা, কিছু অসুস্থ মহিলা ছিল, জাতি আলহামদুলিল্লাহ হেলিকপ্টারের ভিতর দিয়া আমাদের কিছু এই আমাদের একটা পরিবার, এক মাওলানা সাহেবের পরিবার ছিল, ওনার পরিবারকে নিয়ে গেছেন। আরও বেশ কিছু রুগী ছিল, তাদেরকে নিয়ে গেছে। আরও কিছু মেহমানকে এখান থেকে নিয়ে গেছে হেলিকপ্টার আসি। আবার হেলিকপ্টারের মাধ্যমে কিছু সহযোগিতা হয়েছে। তবে হেলিকপ্টারে যেগুলো পালাইছে এগুলো বেশিরভাগ নষ্ট হয়ে গেছে, যে জামানাগুলো যেগুলো দিছে। চলা এখন কিছু পরিষ্কার দেখতেছেন, এগুলার কাদা প্রায় 6 ইঞ্চি কাদা হয়ে আসছিল। এই 6 ইঞ্চি কাদা এগুলো পরিষ্কার করতে যারা আছে তাদের মেহনতের শেষ নাই, শ্রমের শেষ নাই, চেষ্টা শেষ নাই। এইগুলা সবগুলো প্রায় এক বিয়াত কাদা ছিল, এগুলো সবগুলা কাদা ছিল। এখানে আমি এই বরাবরে আমাদের বুক বরাবর কাদা পানি ছিল সবগুলো। আমাদের এখানে ডেকোরেশন ছিল, ডেকোরেশনের ভিতরে প্রায় 30-40 লক্ষ টাকার আমাদের বাৎসরিক যে উন্নয়ন বৈঠক হয়, ওই উন্নয়ন বৈঠকের ভিতরে আমাদের মেহমানদারির জন্য আমাদের কিছু সামানা নিছি। ওই সামানাগুলা, যে সামানাগুলো আছে, সামানাগুলো বহুগুলো বাসি বাসি চলে গেছে। আর বহুগুলো মানুষ এই নিয়ে গেছে। কিছু ড্রাম আছে, ড্রামগুলো দিয়ে আমাদের পাতিল দিয়ে মানুষ উদ্ধার করছি।
পাতিল দিয়ে আমরা মানুষ
আবার ড্রাম দিয়ে আমাদের ভেউরা বানাইছি, ভেউরা বানাই ভেউরা দিয়ে আমরা মানুষ উদ্ধার করছি। আবার এই পাতিল দিয়া রশি লটকাইয়া আমাদের মানুষগুলো উদ্ধার করছি। এখানে যে সামানগুলো আছে, কিছু সামানা দেখতেছেন, আর বহু সামানা, এখানে প্রায় 30 থেকে 40 লক্ষ টাকার উপরে সামানা, আরও বেশি হবে। এভাবে আমাদের তামিরাত বিভাগের বহু সিমেন্ট ছিল, এই সিমেন্টগুলো সবগুলো শেষ হয়ে গেছে। এই এখানে দুটো সিমেন্ট দেখতেছেন আপনারা, ওইদিকে আমরা সিমেন্টগুলো দেখানো সম্ভব হয়নি, মাদ্রাসা তো ছোটো না, 7 একর জায়গা, সবগুলা আসলে হাঁটিয়ে হাঁটিয়ে দেখানো সম্ভব না, মুশকিল। এই জায়গাটা হলো আমাদের ক্যান্টিনের গোডাউন। এই ক্যান্টিনের গোডাউনের ভিতরে আমাদের প্রায় 20 লক্ষ টাকার মতো সামান ছিল, সবগুলা শেষ হয়ে গেছে। এখানে আর আরেকটা কিছু মিলে প্রায় 20 লক্ষ টাকার উপরে সামান ছিল, সব সামানগুলো শেষ হয়ে গেছে। এখন পরিষ্কার কার্যক্রম চলতেছে। এটা আমাদের হেদায়া বিভাগ। এই হেদায়া বিভাগের ভিতর দিয়ে এদের লক্ষ লক্ষ টাকার কিতাব কিছু উদ্ধার করছে, আর বহু কিতাব উদ্ধার করা সম্ভব হয়নি। আমাদের এই জায়গাটাও ক্যান্টিনের গোডাউন ছিল, এই ক্যান্টিনের গোডাউনের সামানগুলোর ভিতরে সবগুলা রক্ষা করা আমাদের সম্ভব হয়নি। এই পাতিল যেগুলো, এই পাতিলের কথা বলছিলাম, এই পাতিল কোনোটা 12,000, কোনোটা 13,000, কোনোটা 15,000, এগুলো আমরা বহুত কষ্ট করে সংগ্রহ করছি। এই পাতিলগুলো বহুগুলো আমরা মানুষদেরকে উদ্ধার করতে যেয়ে বাইর করছি, আর কিছু বাসি চলে গেছে, কিছু মানুষও নিয়ে গেছে, কিছু আমরা আবার সংরক্ষণ করতে পারি নাই। যেভাবে আমাদের গ্যাস সিলিন্ডার, আমাদের মাদ্রাসার গ্যাস সিলিন্ডার, এই আমাদের ক্যান্টিন এবং বিভিন্ন শাখা মিলাই কমপক্ষে 50টার উপরে গ্যাস সিলিন্ডার আছে। এর মধ্যে খালি গ্যাস সিলিন্ডার যেগুলা, বেশিরভাগ গ্যাস সিলিন্ডার এই না হলেও মোটামুটি সিংহভাগ গ্যাস সিলিন্ডার ভাসি চলে গেছে। আর যেগুলো ছিল ভরা, এগুলো সবগুলো আমরা আলহামদুলিল্লাহ এগুলো কাজে লাগাইছি। এগুলো কাজে লাগাইয়া মানুষদেরকে আলহামদুলিল্লাহ সেবা করছি। সকালে আমাদের কখনো আমাদের যখন খাদ্য ছিল না, তখন আমরা একবেলা খাদ্য দিছি। আর যখন খাদ্য আসছে আমাদের কাছে, তখন আমরা দুই বেলা ভিজা খানা দিছি। পাক পাক করি করি আমরা বিভিন্ন পরিবারের কাছে খানাগুলো পৌঁছে দিছি। আমাদের মাওলানা হারুন সাহেব যিনি আছেন, উনি পাক করি করি হিন্দু বাড়িতে পর্যন্ত খানাগুলো পৌঁছে দিচ্ছেন। আমাদের এখানে ওই জায়গার ভিতরে দুই বেলা চলতো, এবার যারা এখানে দুই বেলা চলছে ভিজা খাদ্য। আর দুই বেলা আমাদের সকালবেলা একটু নাস্তা দিছি, বিকেলবেলা একটু নাস্তা দিছি। মাঝখান দিয়ে কয়েকদিন আমাদের খাদ্যের অভাবের কারণে আমরা কিছু খাদ্য ভিজা খানা একবার দিছি, অর্থাৎ ভাত, ডাউল আর আলু, এইটা দিয়ে আমরা এক বেলা দিছি, আর বাকিটা শুকনো খাদ্য দিছি। আর আলহামদুলিল্লাহ আমাদের কয়েল, মোমবাতি, তারপরে বিস্কিট, মুড়ি, চিরা, এগুলা আমরা যে আসতেছে তাদেরকে।